এই তো এখানে দেখি আছে। বাপ, ও আল্লাহ, ও আল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আল্লাহ, সেই এ তো সীতাকুণ্ড চেয়ে সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। জায়গাটার নাম কি? একদম ঘামাই গেছি। আসসালামু আলাইকুম। আমি এখন আছি বাটালি পাহাড়ে বা বাটালি হিল, যেটা বাটালি হিল নামে পরিচিত, যেটা হচ্ছে চট্টগ্রাম টাইগার পাস এলাকায় অবস্থিত। এটা হচ্ছে আপনার এলাকাটা হচ্ছে অবস্থিত চট্টগ্রাম শহরের সর্বাধিক উঁচু। এখান থেকে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, এখান থেকে স্পষ্ট। যদিও ক্যামেরায় আমার আসতেছে না, এই দেখেন জুম করেই দেখেন পুরো চট্টগ্রামের এক অংশ, সাথে সমুদ্র। এটার অবস্থান হচ্ছে আপনার, চট্টগ্রাম শহরের জিরো পয়েন্টে। চট্টগ্রাম শহরের জিরো পয়েন্ট থেকে আপনার 1 কিলোমিটার দূরে টাইগার পাস এলাকায়। আর ওইখান থেকে আপনি লালখান বাজার দিয়ে আসতে পারবেন ইস্পাহানি মোড় হয়ে।
চট্টগ্রামে যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় স্থাপন করা হয়েছিল বিমান বিধ্বংসী কামান।
এটার ইতিহাস যদি বলি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হচ্ছে আপনার বাটালিয়া পাহাড়ের চূড়ায় বিমান বিধ্বংসী কামান স্থাপন করা হয়েছিল।
কারণ পাহাড়ের উচ্চতা থেকে চারপাশ নজরে রাখা যেত সহজে। আমি ঠিক ওইখানেই অবস্থান করছি এবং চারপাশে ঘুরে ঘুরে দেখতেছি। এছাড়া 1971 সালে মুক্তিযুদ্ধের সময়ও এই জায়গাটি কিছু স্ট্র্যাটেজিক কারণে ব্যবহৃত হয়েছে বলে জানা যায়।
মানে এইখান থেকে আপনার এইখান থেকে এইখানে হচ্ছে আপনার এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এইখান থেকে আপনার এইখানে রাখা হয়েছিল আপনার হচ্ছে বিমান ধ্বংস করার জন্য যে কামানগুলো এখানে স্থাপন করা হয় না, এইখানে রাখা হয়েছিল সেইটা, এই যে সেই জায়গাটা এইখানে।
2003 সাল থেকে পাহাড়টিকে আবার নতুন করে সাজানো শুরু হয়। বাংলাদেশ পুলিশের উদ্যোগে এখানে গাছপালা রোপণ, বেঞ্চ বসানো ও রাস্তা মেরামতের কাজ করা হয়। জিলাপি পাহাড়ে ওঠার রাস্তা ঠিক যেন জিলাপির মতো ঘুরে ঘুরে উপরের দিকে যায়, তাই এর নাম দেওয়া হয়েছে জিলাপি পাহাড়।
তারপরে হচ্ছে এখানে সমুদ্র চলাচলের জাহাজের দিক নির্দেশনা করার জন্য এইখান থেকে দেখা হইতো, এইখান থেকে ইয়া করতো, এইখান থেকে মানে বাতিঘর, এইখানে বাতিঘর ছিল, এই যে এখনও আছে হয়তো।
উপরে ওঠার পথে ডানে বামে সবুজ গাছ, পাখির ডাক আর মাঝে মধ্যে দমকা হাওয়া যেন মনটা শান্ত করে দেয়। আর যখন আপনি চূড়ায় পৌঁছাবেন, হঠাৎ করে চট্টগ্রাম শহরের একটি প্যানারোমিক ভিউ আপনার চোখের সামনে খুলে যাবে।
এই তো এখনও তো বাতিঘরের মতো লাগে না, এটা টাওয়ার দেখি।
সামনে বঙ্গোপসাগর, পাশে কর্ণফুলী নদী, আর দূরে দেখা যায় চট্টগ্রাম বন্দর।
এই চট্টগ্রাম শহরকে যদি উপর থেকে দেখতে চান তাহলে এইটাই হলো সবচাইতে উঁচু স্থান, এইখান থেকে পুরো চট্টগ্রাম শহর দেখা যায়।
সন্ধ্যাবেলায় সূর্য ডোবার দৃশ্যটা এত সুন্দর লাগে যে আপনি মোবাইল ফেলে শুধু চোখ দিয়ে উপভোগ করতে চাইবেন।
এটা বাতিঘর কিনা জানি না, এটা হয়তো একটা টাওয়ার, কোনো টাওয়ার হবে।
এছাড়া এখানে বসার জায়গা আছে, আপনি চাইলে স্ন্যাক্স নিয়ে গিয়ে পিকনিকের মেজাজেও সময় কাটাতে পারেন।
এটা বাটালি পাহাড় হচ্ছে জিলাপি পাহাড় নামেও পরিচিত, কারণ এটা হচ্ছে জিলাপির মতো দেখায়, সবাই বলে নাকি এটা জিলাপির মতো দেখায়।
ঝুঁকি আর সতর্কতা সম্পর্কে যদি বলি, তবে এই পাহাড়ের সৌন্দর্যের পাশাপাশি ঝুঁকিও আছে। 2007 সালে একবার ভূমিধস হয়েছিল কিছু অবৈধভাবে পাহাড় কাটার কারণে, তখন বেশ কয়েকজন মানুষ হতাহত হয়েছিলেন। তাই বর্ষাকালে গেলে একটু সাবধানে থাকবেন।
মানে এই এমন যে একটা জায়গা যেখানে এক নজরে মনে করেন সুন্দর একটা ভিউ পাওয়া যায়, এখান থেকে একদম চক্ষু শীতল করা ভিউ, মানে বিশ্বাসই হচ্ছে না।
আর একটা জিনিস, এই পাহাড়ের ধারে সেলফি তুলতে গিয়ে অনেকেই খুব বেশি ঝুঁকি নেয়, এটা একদমই না করাই ভালো।
মানে যদি মনে করেন যে অ্যাজ এ বইঙ্গা খুব সুন্দর জায়গা, বলবো যে হ্যাঁ চট্টগ্রাম সুন্দর জায়গা, এর চেয়ে সুন্দর জায়গা মনে হয় বাংলাদেশে কোথাও নাই।
তাছাড়া সন্ধ্যার পর অনেকটা অন্ধকার হয়ে যায়, তাই বিকেল 5টার মধ্যে ঘুরিয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ। আমার অনুভূতি যদি বলি, জিলাপি পাহাড় কেন হৃদয়ে থাকবে?
বিগত 2003 সাল থেকে আপনার 2005 সালে পর্যন্ত হচ্ছে বাটালি পাহাড়ে বাংলাদেশ পুলিশের সাহায্যে আপনার প্রায় 11,000 গাছ রোপণ করা হয়।
ব্যক্তিগতভাবে আমি মনে করি জিলাপি পাহাড় চট্টগ্রামের ভেতর একটা শান্তির ঠিকানা। চট্টগ্রাম শহরের কোলাহল থেকে কয়েক মিনিট দূরত্বের এমন একটা জায়গা আছে যেখানে দাঁড়িয়ে আপনি পুরো নগরীকে নিজের মতো করে দেখতে পারেন, নিঃশ্বাস নিতে পারেন নির্ভেজাল বাতাস।
গাছই তো দেখতেছি না এখানে, 11,000 কই, এই সাইডগুলো নাকি 11,000 গাছ রোপণ করা হয়েছিল।
যদি আপনি ফটোগ্রাফি ভালোবেসে থাকেন কিংবা নিঃশব্দে প্রকৃতি উপভোগ করতে চান, তাহলে এই জায়গাটা আপনার জন্য।
যদি এই জায়গায় আপনারা আসতে চান তাহলে আপনারা বাস বা অটো রিক্সা ব্যবহার করে এই উপর পর্যন্ত আসতে পারবেন।
আর ইতিহাস ভালোবাসলে বা ইতিহাস যদি আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে জিলাপি পাহাড় আপনাকে পুরোনো দিনের যুদ্ধের গল্প মনে করিয়ে দিবে।
তারপরে এখান থেকে হেঁটে হেঁটে আসতে হয়। আমরা যখন আসছিলাম তখন এইখানে পারমিশন নিয়ে উঠছি, ওইখানে নিচে যারা আছে ওরা পাহারা দিচ্ছে, জানি না ওরা কারা।
শেষ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে চট্টগ্রাম অনেক পাহাড় আছে, কিন্তু বাটালি হিল বা জিলাপি পাহাড়ের মতো এমন একটা জায়গা যেখানে ইতিহাস, প্রকৃতি আর সৌন্দর্য একসাথে মিশে গেছে, এটা খুবই কমই দেখা যায়।
যাই হোক, ওনাদের কাছ থেকে পারমিশন নিয়ে তারপরে এখানে যে জায়গাটা দেখতে ভালোই, মাশাল্লাহ মাশাল্লাহ। এরকম জায়গা পাহাড় থেকে এত যায় উপর থেকে চট্টগ্রাম শহর দেখবো ভাবতে পারি নাই।
আপনি যদি চট্টগ্রামে থাকেন বা ঘুরতে আসেন, তাহলে অন্তত একবার এখানে যেতেই হবে।
তো খালিদ ভাই, এই ভিডিওটা দিব ফেসবুকে, দেখবেন যে কেউ শেয়ার করবে না, কেউ লাইকও দিবে না, ভিউ হবে না।
ক্যামেরা নিতে ভুলবেন না, আর সাথে নিন নিজের অনুভবের খাতা, কারণ এই পাহাড় আপনাকে গল্প দেবে, প্রশান্তি দিবে।
বিশ্বাস হয় না দেখেন।
চট্টগ্রামে যদি এরকম কোনো হিডেন প্লেস থাকে তাহলে আমাকে জানাবেন, আমি সেইখানে যাওয়ার চেষ্টা করব এবং সেখানকার ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব।
মেলখুমের ভিডিও আছে, আপলোড করবো না। ওকে, যাই একটু ফ্রেশ ট্রেশ হবো। যাই খালিদ ভাই, তাহলে চলেন যাই।
ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
এখানে যাই উত্তম জায়গা না, এখানে বৃষ্টি।